দশ তারিখ আমাদের সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সকাল সকাল ব্রিগেডে পৌঁছে যেতে হবে। সারা বাংলা থেকে আমাদের মোদি হাটাও সেই আওয়াজ তুলতে হবে, আমাদের গর্জনকে দিল্লির দরবারে পৌঁছে দিতে হবে। সেই উদ্দেশ্যে সারা বাংলা জুড়ে প্রতিটি ব্লকে, টাউনে আমাদের সভা চলছে। কালকে পর্যন্ত, আজকে পর্যন্ত এই সভা, আগামী দিন থেকে এই সভাটা বন্ধ। দীর্ঘদিন থেকে আজ প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেল, প্রতিটা ব্লক টাউন এই সভা করছেন। তৃণমূল কংগ্রেসের বক্তব্য সকলের সামনে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আমাদের সহকর্মী বন্ধুরা সকলে উপস্থাপন করছে। নবদ্বীপ শহরে আজকের সেই সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন শুধু নবদ্বীপের মানুষের নয়, আমাদের নদিয়ার মানুষের অহংকার বলতে পারেন, আমাদের অভিভাবক, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত স্নেহধন্য, আমাদের সকলের প্রিয় অভিভাবক, আপনাদের সকলের প্রিয় সাথী, আপনাদের অভিভাবক, আমাদের সকলের নন্দদা। নন্দদাকে আমি শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আপনাদের সকলকে বলি, এই নবদ্বীপ শহরে আপনারা যেভাবে আছেন, আমরা নদিয়ার মানুষ সব সময় সে কথা ভাবি, আমরা সর্বত্রই সে কথা বলি। এখানে উপস্থিত আছেন নবদ্বীপ শহরে যার কাঁধে আপনারা উন্নয়নের দায়িত্বটা তুলে দিয়েছিলেন, অত্যন্ত দায়িত্ব সহকারে আপনাদেরকে দায়িত্ব কাঁধে নিয়ে তিনি শহরের উন্নয়ন করছেন। আর সেই উন্নয়ন করতে করতে আপনারা জানেন তিনি কোথায় পৌঁছে গেছেন, অর্থাৎ নবদ্বীপ শহরকে কোথায় পৌঁছে দিয়েছেন। এটা শুধু আপনাদের গর্ব নয়, এটা আমাদের নদিয়ার গর্ব, আমাদের বাংলার গর্ব বিমানদা, যে তিনি আজকের সেই উন্নয়নের ছোঁয়াটা সারা ভারতবর্ষের বুক থেকে রাষ্ট্রপতির হাত থেকে আজকে তিনি পুরস্কার গ্রহণ করবেন। এটা আমাদের অহংকার সকলে। মঞ্চের সিরাজুল ভাই অত্যন্ত সুন্দর সাবলীল ভাবে অত্যন্ত সুন্দরভাবে বক্তব্য রেখেছেন এবং বরাবরই দাদা খুব ভালো বলেন, তিনি উপস্থিত আছেন। এখানে অল ফ্রন্টাল অর্গানাইজেশনের সমস্ত নেতৃত্বরা আছেন। চব্বিশটা ওয়ার্ড থেকে যেমন আমাদের জনপ্রতিনিধিরা, কাউন্সিলররা এসছেন, সেই সঙ্গে সেই চব্বিশটা ওয়ার্ডের যারা আমাদের সংগঠনের স্তম্ভ, যারা দায়িত্বে আছেন, সভাপতি, কন্ট্রোলার শ্রেণীর সভাপতি, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। সেই সঙ্গে আমাদের এই নবদ্বীপ শহরে নয়, সারা নবদ্বীপের মানুষকে তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে দু চারটি কথা বলবো। আমার অনেক মায়েরা চলে গেছেন, শিবরাত্রির উপোস করেছিলেন এখানে, তবু আমাদের অনেক মানুষ এখন পর্যন্ত তৃণমূলের কথা শুনবার জন্য আপনারা অপেক্ষা করে আছেন। আমি বেশি কথা বলবো না। সবার প্রথমেই বলি, অনেক বক্তা অনেক কিছু বলেছেন এবং তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন সেটা আমাদের মাইক নিয়ে বলার প্রয়োজন হয় না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তৃণমূল নয়, সমস্ত মানুষের ঘরে তার উন্নয়নের ছোঁয়াকে পৌঁছে দিয়েছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, কদিন আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষ্ণনগরে একটা সভা করেছিলেন। এখন এটা কি ভোট এসছে আমাদের? পার্লামেন্ট নির্বাচন, লোকসভা নির্বাচন, এটা পঞ্চায়েত নির্বাচনের সভা নয়। ওই কৃষ্ণনগরের সভাটা বিধানসভার সভা ছিল না, সভাটা লোকসভা নির্বাচন সামনে, তারই প্রাককালে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব দুটো মঞ্চ বেঁধেছিলেন, দুটো মঞ্চ থেকে তিনি বক্তব্য রেখেছেন। একটা মঞ্চে দাঁড়িয়ে সরকারি প্রকল্পগুলোকে তিনি ঘোষণা করেছেন। আমরা নিশ্চয়ই জানি সরকারি প্রকল্প ঘোষণা তিনি করতেই পারেন, তিনি করেছেন। আমাদের জিজ্ঞাসা, বিজেপির যে সমস্ত নেতৃত্ব এখানে আছেন, আমরা তাদের কাছে জানতে চাই, আপনাদের সর্বভারতীয় নেতৃত্ব নরেন্দ্র মোদীজি কৃষ্ণনগরের লোকসভা প্রাককালে তার সভায় দাঁড়িয়ে ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের আগামী পাঁচ বছরের জন্য তিনি কি পরিকল্পনা করছেন, তিনি কি ভাবছেন, তিনি কি করবেন, গত দশ বছর ধরে ভারতবর্ষকে তিনি কোথায় নিয়ে গেছেন, ভারতবর্ষের অর্থনীতিকে কোথায় নিয়ে গেছেন, ভারতবর্ষের সংবিধানকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছেন, ভারতবর্ষের খেটে খাওয়া মানুষের জন্য কি করেছেন, ভারতবর্ষের কৃষকের জন্য কি করেছেন, ভারতবর্ষের ইন্ডাস্ট্রির জন্য কি করেছেন। আমরা বোকা নয় বাংলার মানুষ, আমরা জানতে চাই, আমরা পাইনি, একটা উত্তরও সেখানে নেই। তিনি রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে যে কথাগুলো বললেন, হাজারো মিথ্যে কথা সেখানে বলে গেলেন। বাংলার মানুষ এত বোকা নাকি? একটা লোকসভা নির্বাচনে এটা দেশ গড়ার ভোট, দেশের।
দেশের অর্থনৈতিক পরিকাঠামোকে মজবুত করার ভোট, দেশের খেটে খাওয়া মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট, দেশের কলকারখানাকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট। এই ভোটে দেশের হাজার হাজার যুব শক্তি, যারা বেকার যুবক, তাদের কর্মসংস্থান হবে কি হবে না একবারও তিনি সেখানে আমাদের জানালেন না। পেট্রোপণ্যের দাম কমবে কি কমবে না আমরা একবারে জানতে পারলাম না। আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের বৃদ্ধি হবে কি হবে না আমরা একবারও জানতে পারলাম না। আমাদের ভবিষ্যৎ কি হবে, আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি হবে, তাদের জন্য কথা আমরা জানতে পারলাম না। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা কোথায় দাঁড়িয়ে আছি? একটা ভারতবর্ষের রাজনৈতিক দল, ক্ষমতাসীন রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃত্ব একটা জেলায় এসে তার রাজনৈতিক বক্তব্য পেশ করছেন, আমরা কিছু জানতে পারলাম না। শুধু এসে সবার প্রথমে কি বললেন? পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড আছে একশো দিনের কাজে। আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, বিজেপির নেতারা হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদের, এটা বাংলার মাটি, নদিয়ার মাটি, মিথ্যে প্রবঞ্চনা করে ভোট পাওয়া যাবে না। এবারে বাংলার মানুষ আপনাদের চিনে নিয়েছেন, নদিয়ার মানুষ আপনাদের চিনে নিয়েছেন। উনি বললেন পঁচিশ লক্ষ জব কার্ড ভুয়া, কোথাকার? সারা ভারতবর্ষে। বলেছে সারা ভারতবর্ষের জন্য পঁচিশ লক্ষ? বলেনি তো। উত্তরপ্রদেশে পাঁচ লাখ জব কার্ড ভুয়া, নরেন্দ্র মোদী বললেন না তো যে আমার উত্তরপ্রদেশে পাঁচ লাখ ভুয়া জব কার্ড আছে। আমি এখানে নদিয়া জেলার সভাপতি ছিলাম, আমার প্রশাসনের মানুষ আছেন, প্রত্যেকটি বিজেপির কর্মীকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, একশো ছটা জব কার্ড আমাদের বেরিয়েছিল, বহু আগে সেগুলো ক্যান্সেল হয়ে গেছে। আপনাদের দায়িত্ব নিয়ে বলে গেলাম, একটা জব কার্ডও আমাদের ভুয়া নেই। আমরা জবাব চাই আপনাদের কাছে। আপনারা মিসগাইড করছেন কেন মানুষকে? কেন মিসগাইড করছেন? যখন একশো দিনের টাকা দিতে পারছেন না, তখন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের খেটে খাওয়া গ্রামের মায়েরা, ভাইয়েরা, বোনেরা সকলে মিলে দিল্লির দরবারে পৌঁছে দিয়েছিলেন। সেদিন কোথায় ছিলেন? সেদিন কোথায় ছিলেন তাদের দপ্তরের মন্ত্রী? কেন সৌজন্যমূলক আমাদের নেতৃত্বের সঙ্গে কথা বললেন না? যারা বাংলা থেকে গেলেন তাদের কথা শুনলেন না একটু সময় নিয়ে, তাদেরকে আশ্বস্ত করলেন না, ফিরিয়ে দিলেন, বললেন টাকা আমরা দেব না, টাকা দিলও না।
আর আজকে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজে নাইনটি সেভেন মানুষ, মানে নাইনটি সেভেন পার্সেন্ট মানুষের কাছে একশো দিনের টাকা পৌঁছে গেছে। দেখবেন তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। কাকে ভাববো আমরা? কাকে ভাববেন আপনারা? এটা তো আমাদের ভাবতে হবে। আজকে যখন আবাস যোজনার জন্য বাংলার মানুষ মাথার উপরে ছাদ নেই, আবাস যোজনার জন্য ঘরের লিস্ট তৈরি হলো। আমি সভাপতি ছিলাম, আমি সেটা জানি। পঁচিশ বার করে শুধু সার্ভে করতে আসে, পঁচিশ বার করে সার্ভে করে আসে, গিয়ে কি রিপোর্ট দেন যাই না, সে রিপোর্টের কোনো কাজও হয় না। আজকে মাথার উপরে আচ্ছাদন হলো না। কেন জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায়, ভয় পায়, ভয় পায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষ যেদিন মাথার উপরে ছাদ ছিল না, যেদিন একশো দিনের কাজ ছিল না, যেদিন এখানকার নারীর নিরাপত্তা ছিল না, যেদিন এখানকার বেকারের চাকরি হয়নি, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে বাংলার মানুষ আশীর্বাদ করেছিলেন, নদিয়ার মানুষ আশীর্বাদ করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাই তো দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলেন। তারপর থেকে এসে একটার পর একটা মানুষের পাশে থেকে কাজ করছেন। উনি এসে কি বললেন? শাহজাহান, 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 আর কোনো বক্তব্য নেই। আমরা হাথরসের কথা জানি না, আমরা মণিপুরের কথা জানি না, নারী নির্যাতন যেন কোথাও হয়নি। বাংলার বুকে আমরা দেখেছি ধানতলা থেকে বানতলা পর্যন্ত আমরা দেখেছি আজকে বিজন সেতুর উপরে সন্ন্যাসীদের মেরে ফেলা। আমরা দেখেছি আজকে কিভাবে নারী নির্যাতন হয়েছে বাংলার বুকে, নারীরা কিভাবে তাদের সম্মান হারিয়েছেন। আজকে সেই জায়গা থেকে দু হাজার এগারো সালের পর থেকে আমরা নিরাপত্তায় আছি, আমরা নিরাপদে আছি, আমাদের মায়েরা বোনেরা নিরাপদে আছেন। আমাদের ত্রিপুরা হয় না, মণিপুর হয় না, আমরা জানি। আজকে এই জায়গায় দাঁড়িয়ে, বাংলায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসরা যখন মানুষের পাশে থাকবেন, তিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন মানুষের পাশে থাকবেন, আর ওরা বলবেন আমাদের ভোট দিতে হবে। ভোট দেয় কাকে? মানুষকে ভোট দেয়। ভোট দেয় কেন? সাংসদ কি কি করেন, তার কাজটা কি? শুধু প্লেনে করে যাওয়া আর ফার্স্ট ক্লাসে যাওয়া আসা করা দিল্লিতে, না অন্য কোনো কাজ আছে? আমরা পাঁচ বছরে দেখতে পাইনি। রাস্তায় অনেক ল্যাম্প পোস্ট আছে, দেখবেন জ্বলে না, কাজও করে না, শুধু দাঁড়িয়ে থাকে। আমাদের পাঁচ বছরের সাংসদ জগন্নাথ একটা কাজও করেনি। পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা পেয়েছেন, পঁচিশ কোটি টাকার হিসেব চাই আমরা এই নবদ্বীপ লোকসভা কেন্দ্রের মানুষ। হিসাবের তালিকাটা ওই পোড়ামাতলায় পুজো দিলে ভোট হবে না, এবারে হিসেবের তালিকাটা নবদ্বীপের টাউনে, নবদ্বীপের ব্লকে টাঙিয়ে দিতে হবে।
রানাঘাটের সব জায়গায় আমরা দেখে নেব কি কাজ করেছেন। এই তো বিজেপির সাংসদ, এই তো বিজেপির বক্তব্য, এই তো বিজেপির লক্ষ্য। বিমান দ্বারা বলছিলেন, যখন ভোট আসে একটা করে ইস্যু দেয় যাতে ডাইভার্ট করে মানুষকে, তার দৃষ্টিকে আকর্ষণ করে। আজকে পুলওয়ামা কাণ্ডের কথা বলছিলেন, নোটবন্দির কথা বলছিলেন, এখন রাম মন্দির হয়েছে। সীতা ছাড়া রাম মন্দির বলছিলেন, বাল্যকালের রাম মন্দির। নবদ্বীপে এসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মঞ্চে বসে বলছেন নবদ্বীপের জন্য বিজেপিরা কি করেছেন আমরা জানতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় হেরিটেজ ঘোষণা করেছেন, নবদ্বীপকে হেরিটেজ করেছেন, নবদ্বীপের জন্য টাকা দিয়েছেন, মায়াপুরকে সাজিয়ে তুলেছেন, গ্রাম বাংলাকে সাজিয়ে তুলেছেন। ভালো যদি নবদ্বীপকে বাসে, মমতা বন্দ্যোপাধ্যায় বাসে, তার সাধের স্বপ্নের নবদ্বীপ এটা। এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বললে হবে না, আমরা প্রতিদিন সকাল সন্ধে হরে কৃষ্ণ বলতে বলতে আমরা অভ্যস্ত আছি, আমরা জানি এটা কেন করতে হয়। আর কেউ দাঁড়িয়ে মঞ্চে বলবে আর মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা ভারতবর্ষের মানুষ তিনটি স্তম্ভের উপরে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের গণতন্ত্র, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের সমাজতন্ত্র। তিনটে জায়গায় দেখবেন, ভালো করে হিসেব করবেন। আমি তৃণমূলকে ভোট দিতে বলছি না, শুধু আপনাদেরকে ভাবতে বলছি দেশটা কোথায় দাঁড়িয়ে আছে, আগামী দিনে কোথায় যেতে চাইছে। আজকে পার্লামেন্ট হাউসের বদলে একটা পার্লামেন্ট হাউস হলো। আজকে আমাদের ধর্ম নিরপেক্ষ দেশকে আজকে ধর্মটা অন্ধ দৃষ্টিতে দেখার আহ্বান জানিয়েছে বিজেপি। আজকে ধর্ম ধর্ম করে মাথা খারাপ করে দিচ্ছে মানুষের, ধর্মের বুলি আওড়াচ্ছে। আমাদের কাছে কি দেবতা নেই? না আমরা নাস্তিক? না আমরা দেবতার পুজো করি না? তাহলে এটা কেন? এর পেছনে কি আছে? কি চায় তারা? এখন দেখবেন নতুন স্লোগান আসছে, এক দেশ এক ভোট। হুঁশিয়ার হতে হবে আমাদের, আমাদের সামলে থাকতে হবে। এই লোকসভা নির্বাচনে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দিতে হবে যে ভারত বাংলার ভারতবর্ষের মানুষ যেটা করেন সেটা বাংলা অনেক আগে ভাবেন, বাংলা ভাববে। আর আজকে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে এবারে দায়িত্ব নিয়ে বলছি, আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী, জোড়া ফুলের প্রার্থী, আমরা এবারে সংসদে পৌঁছে দেব, আমরা দায়িত্ব নিয়ে বলছি।
কেন পৌঁছবো না আমরা? আপনারা জানেন তো, জগন্নাথকে শুধু আমরা পছন্দ করি না তা তো নয়, বিজেপিরাও পছন্দ করছে না। আমরা কি করবো বলুন তো? ওদের একজন বিধায়ক, আপনারা জানেন নিশ্চয়ই তাকে, জানেন তো, একজন বিধায়ক আছেন ডানাঘাটের ওয়ান, তিনি কালকে আমাদের দলে যোগদান করেছেন। তিনি মতুয়া সম্প্রদায়ের মানুষ। কে বলুন তো, নাম বলতে পারেন একজন, বলুন না, মুকুটমণি। বিজেপি থেকে আমাদের দলে দিদির হাত ধরে কালকে কলকাতার মাটিতে ওই জগন্নাথকে নয়, বিজেপিকে কবর দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। উনি আমাদের সঙ্গে কাজ করবেন, আমরা তাকে স্বাগত জানাই। মুকুটমণি তো বললাম। তাই সে আপনাদের কাছে বলছি, ওরা নিজেরা নিজেদের দেখুন, যোগ্য ব্যক্তির জায়গা নেই। যোগ্যতার মাপকাঠি যারা ভারতবর্ষের মানুষ, যারা ভাববে, যারা চিন্তা করবে, যাদের চিন্তা শক্তি আছে, তারা অন্ধের মতন ভোট দেবে না এবারে। কারণ আমাদের দেশকে বাঁচানোর লড়াই এটা, ভারতবর্ষের অর্থনীতিকে বাঁচানোর লড়াই। দু কোটি ছেলের চাকরি দেবো, একটাও চাকরি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন চাকরি দিচ্ছিলেন, মাঝখানে দেখেছেন তো, এই চাকরি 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 করে, কোর্ট করে, কাচারি করে, কেস করে হাজার হাজার ছেলে মেয়ের লাইফগুলোকে বানচাল করে দিল, রাস্তায় নামিয়ে দিল। আর অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে আজকে অভিজিৎ গাঙ্গুলিকে একটা বিচারক আইনের জায়গায় বসে একটা রাজনৈতিক দলের দালালি করে আজকে সেই রাজনৈতিক দলে গিয়ে পার্লামেন্টে দাঁড়ানোর জন্য উপচে আছে। আমাদের ভাবতে লজ্জা হয়, আমাদের ভাবতে ঘৃণা করে। আমরা কোথায় আছি, কি মানুষের চিন্তাধারা। আজকে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে তারা নাকি ভোট করবেন, তাকে প্রার্থী করছেন অভিজিৎ গাঙ্গুলি। কেন এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হলো? কেন এইভাবে ইডি সিডি দিয়ে প্রত্যেকটা মানুষকে হয়রানি করে আজকে বাংলাটা একটা ত্রাসের জায়গা তৈরি করেছেন? কোন ওষুধে কাজ হবে না। ইডি সিডিতে চারটে নেতাকে ধরা যায়, হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে, কার উঁচিয়ে কাঁধে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তারাই লড়াই করবেন। নেতা ছাড়াও আমরা লড়াই করতে পারি। আমরা তৃণমূল কংগ্রেসকে তৈরি করেছি। আমাদের কাছে আর্মস ছিল না, আমাদের কাছে প্রশাসন ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো ক্রিমিনাল ছিল না। দু হাজার এগারো সালে জনতা জনার্দন আমাদের সঙ্গে ছিলেন, সেই জনতা জনার্দনের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। তাই তো আমরা হলফ করে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষ আছে। আমরা মানুষকে শ্রদ্ধা করি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষ ভালো থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো থাকেন। বাংলার মানুষ কষ্ট পেলে সেই মানুষটা কষ্ট পান। বাংলার মানুষের সুখ ও দুঃখের সাথী যিনি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ওরা আঙুল তুলে কথা বলে। গতবারে বিধানসভায় এসেছিল না, বলছে আমরা দুশো পার, দুশো পার, দুশো পার, দুশো পার করতে করতে সত্তরে গিয়ে কোনো রকমে পৌঁছাতে পারে না। আজকেও বলছেন আমরা আসবো, এখানে নরেন্দ্র মোদী ঘোষণা করলেন আমরা বিয়াল্লিশ বিয়াল্লিশটা আসন পেলে আমরা সবাই রাজনীতি ছেড়ে দেবো। তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশের বিয়াল্লিশ দেবে আর নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দেবে বাংলার তৃণমূল কংগ্রেসকে বাংলার বাঘিনীর চেহারাটা কি বুঝিয়ে দেবে নরেন্দ্র মোদীকে। ভয় পায় মমতা বন্দ্যোপাধ্যায়কে, ভয় পায়। তাই জানেন না, যখনই একটু একসঙ্গে হয়ে কথা বলার চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ে তখন সেটাকে স্ক্যাটার করার জন্য উনি সর্বসময় অভিসন্ধি আঁকতে থাকেন। কখনো দিল্লির নেতাকে আটকে দিতে হবে, কখনো ওই নেতাকে আটকে দিতে হবে, খালি প্ল্যান করতে থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে অরিজিনাল নরেন্দ্র মোদী ভয় পায়। আমি আপনাকে দায়িত্ব নিয়ে আমরা বলছি, আমরা দেখতে পাচ্ছি তাদের কার্যকলাপ, তাই আপনাদের কাছে আবেদন নিয়ে এসেছি। আজকে দশ তারিখ যাওয়া আমাদের একটা শুধু ব্রিগেড যাওয়া নয়, এই ব্রিগেড থেকে আমাদের নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দিতে হবে যেহেতু আজকে পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেস কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের হুঙ্কার, তাদের গর্জন দিল্লির দরজায় গিয়ে পৌঁছে যাবে। সেটা পৌঁছবে কি? নরেন্দ্র মোদী হাটাও দেশ বাঁচাও, বিজেপি হাটাও দেশ বাঁচাও, নরেন্দ্র মোদী হাটাও দেশ বাঁচাও, বিজেপি হাটাও দেশ বাঁচাও। আমি যখন খেতে পাবো না, আমার রেশনের চাল দেবেন মমতা ব্যানার্জি। আমার মেয়ে যখন পড়াশোনা করবে কন্যাশ্রী দেবে মমতা ব্যানার্জি। আমার মেয়েকে রূপশ্রী দেবে মমতা ব্যানার্জি। একশো দিনের কাজের টাকা দেবে মমতা ব্যানার্জি। আমার যখন কর্মস্থল খালি হয়েছে দেখেছেন, ঘোষণা করেছেন মমতা ব্যানার্জি, আমরা চাকরির জন্য আবেদন চাই। আজকে বেকার যুবক ভাই বোনেদের জন্য পুলিশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চাকরির জন্য যখন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, তৃণমূলের এক নেতা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি পুরস্কার দেওয়া হবে। কিসের পুরস্কার? মিথ্যাবাদী পুরস্কার। আর তাহলে নরেন্দ্র মোদীকে আমরা কি পুরস্কার দেব? তৈরি থাকুন, যিনি বাংলার ছেলে মেয়েদের জন্য ভাবেন, যিনি বাংলার মা বোনেদের জন্য ভাবেন, যিনি বাংলার কৃষকদের জন্য ভাবেন। এখানে এসে নরেন্দ্র মোদী বললেন আমি কৃষকের জন্য কি পরিকল্পনা, আমি জুটকে বাঁচিয়ে রাখবো। জুটকে কিভাবে বাঁচাবেন? উনি রেশনের চালের ব্যাগগুলো পলিথিন থেকে বার করে দিয়ে জুটের ব্যাগ করবেন। আমার নদিয়া পাট চাষির জায়গা, খরা হলে মমতা ব্যানার্জি কৃষককে টাকা দেবে, বন্যা হলে টাকা দেবে, কৃষকের যন্ত্রপাতি দেবে, কৃষককে ভর্তুকি দেবে, কৃষকের পাশে থাকবে। আর উনি এসে বলবেন আমি জুটের জন্য কাজ করছি, আমি রেশনের ব্যাগ জুটের করে দেবো প্লাস্টিক থেকে, তাহলে আমার সারা বাংলার, সারা ভারতবর্ষের কৃষক উপকৃত হবে। তাহলে কৃষক আন্দোলন হলো কেন? কৃষক আন্দোলনের লোকগুলো মরল কেন? কৃষকের দাবি সেদিন কি ছিল? সর্বভারতীয় স্তরে দুশোটি কৃষক সংঘ, দুশোটি কৃষক শ্রমিক, কৃষকের সংগঠন একসঙ্গে আন্দোলন করেছেন। কি চেয়েছিলেন তারা? তারা চেয়েছিলেন আমাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্যকে আইনসঙ্গত করে আমাদের দেয়া হোক। কেন সেটা হয়নি? সেদিন আন্দোলনের চাপে পড়েছিলেন, কৃষকের প্রাণ গেল, কৃষকরা সবাই মারা গেলেন, তাদের পরিবারগুলো ধ্বংস হলো। আর কৃষকের সেই আন্দোলনকে তৎকালীন কৃষি মন্ত্রী প্রলয় পুড়িয়ে দিয়ে বললেন আমরা করে দেব। আমরা কি দেখছি? তিন বছর পরে আবারও আন্দোলন হচ্ছে। তিন বছর পরে কৃষিমন্ত্রী অর্জুন মুন্ডা বলছেন যে আইন সিদ্ধ করতে নাকি সময় লাগে। কত সময় লাগে? তিন বছরের সময়ও তোমরা করতে পারো না কৃষকের জন্য কাজটুকু, কৃষকের ন্যায্য দাবিটুকু তোমরা মানিয়ে নিতে পারো না, কৃষকের ন্যায্য দাবিটুকুকে আইন সম্মত করতে পারো না। তারপরে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে আমরা কৃষকের কথা ভাবছি, আমরা কৃষকের কথা ভাবছি, আমরা কৃষকের পাশে আছি। আর আমরা বাংলার মানুষ, আমরা সেটা বিশ্বাস করব। নদিয়ার মানুষ, আমরা সেটা বিশ্বাস করব। আমরা সেটা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না। তাই আপনাদের কাছে জানাতে এসেছি, আমার তৃণমূল কংগ্রেসের ভাই বন্ধুদের কাছে, আমাদের তৃণমূল কংগ্রেসের সহকর্মীদের কাছে, এলাকার রাজনৈতিক সচেতন মানুষের কাছে, এলাকার বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যবসায়ী সম্প্রদায়ের মানুষের কাছে, সকলের কাছে আমাদের আবেদন, এ ভোট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট, দেশকে বাঁচানোর ভোট, দেশকে রক্ষা করার ভোট। আধার কার্ড করলাম আমি, যখন আমার মনে হলো নমশূদ্রদের আধার কার্ড বাতিল করে দাও, নোটিশ চলে এলো, আধার কার্ড বাতিল হয়ে গেল। আজকে বলছেন মতুয়াদের আমরা সেই অধিকার দেব, আমরা নাগরিকত্ব দেব। কোথা থেকে কি কখন বলছেন আর কখন যে কি করছেন তার কোনো আমরা দিশা পাচ্ছি না। দিশাহীন ভারতবর্ষ, না অর্থে দিশা আছে, না শিল্পে দিশা আছে, না শিক্ষাক্ষেত্রে দিশা আছে, না নারীর জন্য কোনো দিশা আছে। আজকে আমরা কোনো জায়গায় সেই দিশা দেখতে পাচ্ছি না। তাই আপনাদের কাছে আবেদন নিয়ে এসেছি, এটাকে ভারতবর্ষ বাঁচানোর ভোট। এই ভোটটা অত্যন্ত বিবেচনার সঙ্গে আপনারা ভোট দেবেন। আপনাদের এলাকা থেকে নন্দদা বিমানদার নেতৃত্বে আমরা জিতব, কিন্তু আমরা চাই নবদ্বীপের প্রতিটি মানুষ তৃণমূলকে ভোট দিক, নবদ্বীপের কোনায় কোনায় মানুষ তৃণমূলকে ভোট দিক, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিক। একটি ভোটও আমরা ওদের কাছে দিতে চাই না। তাই তো আপনাদের কাছে আবেদন নিয়ে এসেছি, আপনারা আসুন। আজকে নন্দদা এখানে বসে আছেন, বক্তব্য রাখবেন, হয়তো অনেক কথা বলার থাকে। বিভিন্ন সময় আমরা বলি, বাস্তব বিজেপির বন্ধুরা অনেক উন্নয়নের কথা বলেন, ঘরে যখন যাবেন না আপনাদের কাছে বলবেন ওনাদের, ওনার মেয়েটাও কন্যাশ্রী পায়, উনিও রেশনটা পায়, ওনার বাড়িতে ওনার বাবার স্বাস্থ্য সাথীর কার্ডের চিকিৎসা হয়, ওনার স্ত্রীও লক্ষ্মীর ভান্ডার নেন, লক্ষ্মীর ভান্ডারটা ছাড়েননি, লক্ষ্মীর ভান্ডার ছাড়বে না। তাই ওনাদের বলি, আগে ঘর সামলান, তারপরে রাজনৈতিক ময়দানে নামবেন। মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আছে অতন্ত্র প্রহরীর মতন আমাদের পাশে, আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা সমস্ত কর্মীরা কাঁধে কাঁধ মিলে আগামী পার ঘোষণা হবে নির্বাচন, সেই নির্বাচনের প্রার্থী ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আজকে আমাদের প্রস্তুতি চলছে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা সেই জায়গায় ভোট করে ওদেরকে উচিত জবাব দেব, উচিত শিক্ষা আমরা দেব। দেখবেন ভোট ঘোষণা হয়নি, যেন সেনাবাহিনী নেমে গেছে, সব জায়গায় দেখবেন গাড়ি গাড়ি প্রশাসনের লোক আছে, আজকে ফোর্সের লোকরা আছে। কেন? এটা যুদ্ধ নাকি? আমরা কি যুদ্ধ করতে যাব? বাংলার মানুষ তো আমরা ভোটকে একটা উৎসব হিসাবে নিয়েছি। বাংলার মানুষ ভোটের দিন আমরা ছুটি পাই, বাংলার মানুষ সকালবেলা ভালো মন্দ রান্না করি, তাড়াতাড়ি করে ভোট দিয়ে আসে, বাড়িতে এসে খেয়ে আমরা ঘুমোই। ভোটটা আমাদের আনন্দের জিনিস, পাড়া প্রতিবেশী সকলের সঙ্গে দেখা হয়, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গল্প করি, গুজব করি, আলোচনা করি, আমরা সেখানে ভোট দিই। আজকে কিসের এত ভয়? কিসের এত ভয়? সবচাইতে বেশি কোম্পানি পশ্চিম বাংলার জন্য, ওতে কাজ হবে না। মাদুর জোট বেঁধেছে বাংলার বুকে, তৃণমূল কংগ্রেস আসছেই আসছে, বিয়াল্লিশে বিয়াল্লিশ থাকছেই থাকছে। তাই আপনাদের কাছে আবেদন রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় পালিয়ে যাওয়ার মানুষ নয়, যে মানুষটা প্রতিটা ক্ষণ প্রতিটা সময় বাংলার সর্বস্তরে দল মত রাতি ধর্ম নির্বিশেষে মানুষের পাশে থাকেন, মানুষের জন্য করেন, সেই মানুষটার হাতটাকে আমাদের মজবুত করতে হবে, সেই মানুষটার হাতটাকে আমাদের শক্তিশালী করে তুলতে হবে আমাদের বাংলার জন্য, ভারতবর্ষের জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, জয় হিন্দ, বন্দে মাতরম।